প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র ৯ কলামে এই আধুনিক মডেলের ডুপ্লেক্সটি আমরা দেশের অসংখ্য জায়গায় ডিজাইন করেছি। যথারীতি ভিন্ন কনসেপ্টে একটা আধুনিক ফ্লেভার দিয়ে এই ডুপ্লেক্সটি এবার আমরা নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কম্বিনেশন, কালার কম্বিনেশন ইউজ করা হয়েছে। টাইলসটা খুবই চমৎকার এবং অসাধারণ দেখা যাচ্ছে। টাইলসের সাথে রঙের ম্যাচিং করে আমরা এখানে প্রত্যেকটা অংশ সাজানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যথারীতি বিল্ডিংয়ের ফ্রন্টটা অ্যাট্রাকশন রাখার জন্য। ছোট জায়গায় কম জায়গায় কীভাবে বিল্ডিং ডিজাইন করতে হয় তা নিয়ে আমরা আমাদের অনেক চ্যানেল অনেকগুলো ভিডিও রয়েছে। যারা চান কনসেপ্ট হিসেবে নিতে তারা চাইলে এই ধরনের ভিডিও দেখতে পারেন, এবং যারা চান Famous Building Design দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনে কাজ করাতে তারা চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করবেন। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে বাড়ির কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ক্রস শেপ করেছি, এখানে একটা ভয়েড দিয়েছি। বিল্ডিংটি অসাধারণ এবং চমৎকার দেখা যাচ্ছে এই কালার কম্বিনেশনের কারণে। আমরা চেষ্টা করেছি আমাদের বিল্ডিংটি আধুনিক এবং মডার্ন শেপে তৈরি করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন টাইলসের একটা ব্যবহার করা হয়েছে, কালার কম্বিনেশন যথেষ্ট সুন্দর দেখা যাচ্ছে। কথা না বাড়িয়ে আমাদের ফ্লোর প্ল্যান দেখবে এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির মূল বোর্ডে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 28 ফিট প্রস্থ, দৈর্ঘ্য রয়েছে 32 ফিট 9 ইঞ্চি। এটা হচ্ছে কলাম টু কলাম। আমরা যদি মেইন দৈর্ঘ্য দেখি, মেইন দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট 36 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 28 ফিট। এখানে আমাদের মূলত এন্ট্রি করলে প্রথমে এন্ট্রি করলে 14 ফিট 10 ইঞ্চি বা 13 ফিট একটা বিশাল ড্রয়িং কাম গেস্ট বেড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফার্নিচারের সেট আপগুলো করে দিয়েছি। এখানে খাট থাকবে, এখানে সোফা থাকবে এবং এই জায়গাতে টিভি ক্যাবিনেটের ব্যবস্থা করেছি। ভিতরে ঢুকলে এই অংশ দেখতে পাচ্ছেন এখানে একটা কমন বেড রয়েছে 12.5 ফিট বাই 12 ফিটের স্ট্যান্ডার্ড সাইজের একটা বেডরুম আমরা করেছি। এখানে একটা কমন টয়লেট রয়েছে 8 ফিট বাই 4.5 ফিটের যথেষ্ট বড় সাইজের একটা কমন টয়লেট। এখানে আমরা শাওয়ার এবং হচ্ছে বেসিনের ব্যবস্থা করেছি টয়লেটের ভিতরে। এই অংশে একটা আমরা কোবলা পেয়েছি, কোবলার মধ্যে আমরা একটা বেসিন ইউজ করেছি। 14 ফিট বাই 11 ফিট অনেক বড় সড় একটা ডাইনিং স্পেস রয়েছে। এখানে আমাদের সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে দোতলা যাবে। 11 ফিট বাই 7 ফিট অনেক বড় সড় একটা কিচেন স্পেস করেছি। এখানে মাস্টার বেড রয়েছে 12 ফিট বাই 13 ফিট। এই অংশে আমরা ড্রাই জোন, ওয়েট জোন আমরা সেপারেট করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমোড এবং হচ্ছে বেসিন এবং শাওয়ারের একটা মিশ্রণ রয়েছে। সিঁড়ি দিয়ে যথারীতি উপরে উঠলে, প্রথমে উপরে উঠলে এই অংশে একটা ফ্যামিলি লিভিং পাবে 14 ফিট বা 8 ফিট 9 ইঞ্চি। এখানে একটা প্রেয়ার রুম এবং লাইব্রেরি টাইপের করা যাবে। যথারীতি এখানে মাস্টার বেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কমন টয়লেট এবং এই অংশে একটা বেডরুম, এই অংশে একটা বেডরুম। এই অংশে আমরা একটা ব্যালকনি করেছি, আপনারা যদি দেখেন সিঁড়ির মধ্যে দেখলে আর বিস্তারিত দেখতে পারবেন। এটা হচ্ছে মূলত আমাদের ফ্যামিলি লিভিং, নিচে ডাইনিং স্পেস কাম হচ্ছে এক্সিট। এই অংশ হচ্ছে আমাদের সিঁড়িঘর, এই অংশ আমাদের বেডরুমটা, এই অংশ আমাদের সামনের রুম, এই অংশ হচ্ছে আমাদের গেস্ট কাম ড্রয়িং স্পেস। আমরা যদি সিঁড়ির এই অপোজিট অংশটা দেখি তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের মূলত ড্রয়িং কাম গেস্ট বেড, এটা কমন বেড। এখানে রয়েছে আমাদের কমন টয়লেট, এর পিছনে আমাদের মাস্টার বেড। যথারীতি আমরা কিন্তু সামনের রুমের সাথে যে 14 ফিট 10 ইঞ্চি বা 13 ফিটের সাথে যে আমাদের বেডরুমটা রয়েছে, এই রুমের সাথে কিন্তু সামনের ব্যালকনিটা খুবই চমৎকার অসাধারণ দেখা যাচ্ছে। যে কেউ ব্যালকনিটা ইউজ করতে পারবে, যে এই কারণে আমরা একটা কমন বেড হিসেবে রেখেছি। যদি আপনি চান মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারবেন। এখানে আমরা স্পট লাইটের অসাধারণ একটা কম্বিনেশন করেছি, যাতে কালার কম্বিনেশনের সাথে রাতে বাড়িটা যথেষ্ট সুন্দর এবং ভিউ যাতে বোঝা যায়। আমরা যথারীতি চেষ্টা করছি রুফটপটা অসাধারণ করার জন্য। রুফটপটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্ডেনিং, বসার স্পেস, অর্থাৎ আপনি যদি ছাদের উপরে যদি ওঠেন, রিফ্রেশমেন্টের ব্যাপার 100% কাজ করবে। যেহেতু এই জায়গায় গার্ডেনিং, বসার স্পেস, এখানে আমরা আমব্রেলার একটা ব্যবস্থা করেছি। যথারীতি বিকেলে আপনারা যদি বসেন অন্তত প্রাণবন্ত হওয়ার একটা ফ্লেভার যাতে আসে এই চেষ্টা করেছি আমরা এই ধরনের কম্বিনেশন করার। যারা চান গ্রামের বাড়িতে এই ধরনের ড্রয়িং ডিজাইন করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো মানের বিল্ডিং ডিজাইন করার জন্য, ছোট জায়গায় কম জায়গায় স্বপ্ন বাস্তবায়ন করার জন্য Famous Building Design সর্বাত্মক চেষ্টা করেছে। সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।